এখানে লেজার কাটিং ডিজাইন শীট ব্যবহার করা হয়েছে গেটে। লেজার কাটিং ডিজাইন শিটটি অনেক সুন্দর এবং কি এটা রয়েছে গেটের পিছন সাইড, সামন সাইড এখনো আমরা উঠাইনি। আমরা এখানে লেজার কাটিং ডিজাইন শীট ব্যবহার করেছি। ডিজাইনটি অনেক সুন্দর এবং কি আনকমন। আমরা এই লেজার কাটিং ডিজাইন শিটটিতে এই ডিজাইন এখানে যে কাটিংগুলো দেখতেছেন, এখানে এই ডিজাইনটি ফুটানোর জন্য আমরা পিছন থেকে একটি শিট ব্যবহার করব, প্লাস্টিকের বোর্ড, গ্লাস বোর্ড। আমরা এই বোর্ডটি যদি এইভাবে দিয়ে থাকি, এটা কালার বোর্ড রয়েছে। আমরা এই কালার বোর্ডটি আমরা এই কালারটি আমরা এদিকে সামন দিক দিয়ে যেগুলো কাটিং করা রয়েছে আমরা এই ডিজাইনটি ফুটে নিব। এবং কি আমরা এখানে এখানে ছোট ছোট রয়েছে চার ফিট বাই দেড় ফিট। আমরা এই গেটটি তৈরি করতেছি। গেটটি রয়েছে ষোলো ফিট বাই সাড়ে আট ফিট। গেটটি আমরা কমপ্লিট হলে অবশ্যই ভিডিও দিব আপনাদের মাঝে। এবং কি আপনারা যদি আপনার বাসার জন্য গেট তৈরি করতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমাদের ঠিকানা রংপুর। আমরা সব জায়গায় কাজ করে থাকি এবং কি ডিজাইন অনেক সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করি। খুব কম খরচে আপনাদের বাসার কাজ করতে পারবেন। আমরা মালামাল নিয়ে মালামাল সহ মালামাল সহ কাজ করে থাকি কন্ট্রাক্ট নিয়ে, এবং কি বাসাওয়ালা যদি মজুরিতে স্কোয়ার ফিটে কাজ করে দিয়ে থাকে সেটাও করি। খুবই কম খরচে আপনারা এরকম সুন্দর একটি গেট তৈরি করতে পারবেন। এবং কি আমার ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন। এখনকার জন্য একটুকুই ভিডিও ছিল। আমরা আপনাদের মাঝে পুরো গেটের ভিডিও দিয়ে থাকব। ধন্যবাদ।